আগেই কিন্তু কলকাতা ময়দানে শুরু হয়ে গেছে ডার্বির রাইভেলরি। এটা তোমরা জানো, কী জন্য বলছি, কী কারণে বলছি সেটা নিয়ে পরে আসছি। ফার্স্ট প্রথম বলবো হচ্ছে ডুরান্ড কাপ, সেকেন্ড হচ্ছে জেমি ম্যাকলারেন, থার্ড হচ্ছে আনোয়ার আলী। ফার্স্ট আছে যে ডুরান্ড কাপ। ডুরান্ড কাপে তোমরা যে শিডিউলটা প্রকাশ হচ্ছে সেখানে দেখতেই পেয়েছো যে Mohunbagan, ইস্টবেঙ্গল, ডাউনটাউন হিরোস আর হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স, এই চারটে টিম কিন্তু একই ইয়ে আছে। তোমরা জানো ইন্ডিয়ান এয়ারফোর্স কোন লেভেলের টিম। ডাউনটাউন হিরোসকে নিয়ে তোমরা যদি সার্চ করো দেখতে পাবো ডাউনটাউন হিরোস কিন্তু ভাই কাশ্মীরের একটা ডেপথ বলা যেতে পারে ক্লাবে, তাদের ভাই একটা হিস্ট্রি আছে, সেটাকে নিয়ে বলার কিছু নেই। থার্ড আসছি হচ্ছে ইস্টবেঙ্গল আর Mohunbagan। ইস্টবেঙ্গল মোহনবাগানকে নিয়ে বলার কিছু নেই, তোমরা জানো ইস্টবেঙ্গল Mohunbagan কী কী জিনিস, কোন ক্লাব কীভাবে খেলে, তাদের ভাই এটা হিস্ট্রিটা দেখলেই তোমরা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। ফার্স্ট আসছি হচ্ছে ডুরান্ড কাপের শিডিউলের ফার্স্ট ম্যাচ যদি মোহনবাগানের হয়, ফার্স্ট ম্যাচ মোহনবাগানের যদি হয় সেটা তাহলে ডাউনটাউন হিরোস বা ইন্ডিয়ান এয়ারফোর্সের সাথেই হতে পারে। কারণটা দেখো, কারণ আছে এর পেছনে। কারণ হচ্ছে ডুরান্ড কমিটি কিন্তু চায় যে একটা ডার্বি হোক, ঠিক আছে, লিগ স্টেজে, তাই জন্যই তারা কিন্তু ইস্টবেঙ্গল আর মোহনবাগানকে একই স্টেজে রেখেছে, ঠিক আছে, একই গ্রুপে রেখেছে। এরপর আসি হচ্ছে যে কী কারণ, কারণটা হচ্ছে দেখো, এটা হচ্ছে আর্থিক দিক থেকে ভাই লাভবান হওয়ার চেষ্টা, ঠিক আছে। কারণ ডুরান্ট ডুরান্টের ডার্বি মানেই বা যে কোনো লিগে একটা ডার্বি মানেই ভাই সেখানে বিশাল পরিমাণে দর্শক হবে, তাতে তো ভাই যেন টিকিটের হাহাকার পড়েই, প্রত্যেক বছর পরে, এবছরও পড়বে, সেটা নিয়ে কোনো তফাৎ নেই, ঠিক আছে। এর এই জন্যই কিন্তু ডার্বিটা হয়তো রেখেছে। আর ডার্বি যদি হয় সেটা হচ্ছে লিগ স্টেজের লাস্ট ম্যাচ হতে পারে। কারণ হচ্ছে তোমরা দেখো যদি, ঠিক আছে, Mohunbagan কিন্তু প্র্যাকটিস চালু করবে হচ্ছে পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে, যতদূর আমার কাছে খবর আছে ততদূর আমি বলছি পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে। হতেও পারে সেটা পরের মাসে ফার্স্ট উইকেও হতে পারে, সেটা ঠিক নেই, কিন্তু হতে আমি যতদূর খবর আছে পঁচিশ থেকে তিরিশ, আর ফার্স্ট উইকটা তোমাকে বললামই তোমাদেরকে, সেইটা থেকে জানা যাচ্ছে। দেখ, কারণ টিমটা রেডি হতে তো তাকে টাইম দিতে হবে না ভাই, কারণ এখনও পর্যন্ত Mohunbagan প্র্যাকটিস চালু করেনি। এই জন্যই মোহনবাগানকে টাইমটা দিতে হলে তবেই না একটা ভাই গোলের খিদে থাকবে, তবেই না একটা দুটো টিমের মধ্যে জেতার চাহিদা থাকবে, তবে না একটা রাইভালরি তৈরি হবে। সেই জন্যই কিন্তু আমার মনে হয় না ডুরান্টের ডার্বি কিন্তু লাস্ট ম্যাচ হতে পারে, ফার্স্ট ম্যাচ হবে না দেওয়ার ভাই কিছু বলা যায় না, কোনো ইন্ডিয়ান ফুটবল এতে কোনো কিছুই ভাই ইম্পসিবল না, হতেই পারে, ঠিক আছে। তবে যদি সেটা লাস্ট game হয় ভাই তাহলে দেখার মতো ম্যাচ হবে, পুরো টিম নামবে। আর ইস্টবেঙ্গলের যদি ফুল টিম নামে, তার অপোনেন্টে যদি আমাদের মোহনবাগানের যে তোমার হচ্ছে ইন্ডিয়ান প্লেয়ার আনাবে, কি হতে পারে সেটা তোমরা সবাই জানো, আমিও জানি, সেটা তোমরা কমেন্টেই বলো, ঠিক আছে। আর একটা হচ্ছে তোমার হচ্ছে এটা গেল, এরপরে আসছি জেমি ম্যাকলারেন। ভাই জেমি ম্যাকলারেনকে নিয়ে অনেকজন কোশ্চেন, জেমি ম্যাকলারেনের নামটা রিলিজ হচ্ছে না কেন, কী কারণ, কী জন্য, কী হয়েছে, ঠিক আছে। এটা থেকে যত দূর তোমাদের কাছে খবর আছে, কালকে তোমরা দেখেছো যে একটা টুই টুইস্ট এসেছিলো যে ইরানের একটা ক্লাবের দিকে কিন্তু জেমি ম্যাকলারেন মুভ করে গেছে, সাইন করে দিয়েছে। ভাই এটা কিন্তু মার্কোস ভাই কনফার্ম কালকে একটা টুইট করে জানিয়ে দিয়েছে, এটা ভাই আগের ঘটনা, এখনকার ঘটনা নয়, এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু ভাই ট্রান্সফার মার্কেট এমন একটা জিনিস ভাই সবসময় টুইস্ট আনে, এটা তোমরা সবাই জানো। আর এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে যে জেমি ম্যাকলারেন মোহনবাগানই সাইন হচ্ছে অনেক জায়গা থেকে, এটাও বলা হচ্ছে যে সাইন করছে, এবং অন্য অনেক জায়গা থেকে বলা হচ্ছে যে এটা Mohunbagan সুপার জায়ান্ট যে নামটা রিলিজ করবে সেটা শুধু সময়ের অপেক্ষা, এর থেকে কিছু নয়। যা আজকেও করতে পারে, কালকেও করতে পারে, কালকে বিকালেও করতে, এরকমইভাবে খবর আসছে। এটা থেকে আমরা যতদূর খবর পেয়েছি এটাই, ঠিক আছে। এর থেকে এরপরে হচ্ছে দেখো ট্রান্সফার মার্কেট হচ্ছে টুইস্টের খেলা হয়, এটা আর কিছু বলার কিছু নেই তোমাদের কাছে, যখন তখন অঘটন ঘটতেই পারে, না হওয়ার কিছু নেই, ঠিক আছে। এটা আর যতদূর আমাদের কাছে খবর আছে মোহনবাগানই কিন্তু আসতে চলেছে জেমি ম্যাকলারেন, ভয় পাওয়ার কিছু নেই, দেখতে থাকো কী হয়। হয়তো Mohunbagan আজকাল এর মধ্যেই হয়তো বলছি, এর মধ্যেই কিন্তু হয়তো জেমি ম্যাকলারেন নামটি প্রকাশ করতে পারে, রিলিজ করবে, ঠিক আছে। এটা গেল। তারপরে হচ্ছে আনোয়ার আলী। ভাই আনোয়ার আলীকে নিয়ে কিছু বলার আমার নেই ভাই, ভালো লাগছে না আর বলতে। কিছু লোভী মানুষের জন্য এই সিচুয়েশানটা তৈরি হয়েছে, আর কিছুই নয়। সেটা তোমরাও জানো কার জন্য, কী জন্য, কী কারণ, ঠিক আছে। এই জন্য আর কিচ্ছু আমি বলতে চাইছি না, ভালো লাগছে না ভাই আনোয়ার আলী নিয়ে। কিন্তু ভিডিওটা যেহেতু আজকে কালকে একটা মোহনবাগানের অথেন্টিক সোর্স থেকে, Mohunbagan বলা যেত পেজ থেকে কিন্তু বলা হয়েছিল আনোয়ার আলী কিন্তু মোহনবাগানে স্টে করছে। সবাই ভাই ভিডিও করেছিল, সবাই অনেকেই আমাদের কাছে কমেন্ট করেছিল যে আনোয়ার আলী কিন্তু স্টে করছে Mohunbagan, এত দূর কিন্তু খবর ছিল। কিন্তু আজকে সকালের ভাই একটা শকিং নিউজ, একটা ট্রাস্টেড চ্যানেল থেকে, তোমরা হয়তো জানো কোন চ্যানেল, নাম বলছি না, সেই চ্যানেল থেকে বলা হয়েছে যে কাল বিকালে নাকি আনোয়ার আলী ইস্টবেঙ্গলের চুক্তি পাঁচ বছরের চুক্তিতে সাইন করে দিয়েছে, ঠিক আছে। এইটা থেকে কিন্তু কিছু তোমরা ভাবো যে এটা থেকে ভেতরে তো কিছু চলছে, এতভাবে ভাই ক্লোজ হওয়ার জিনিস নয়, ঠিক আছে। আনোয়ার আলী নিয়ে কিছু ভাই চলছে, কারণ নামটা যা তার আনোয়ার, যে আনোয়ার আলী, এটা নিয়ে চলার ভাই কথাই, আনোয়ার আলীকে নিয়ে চলবে এতদিন ধরে, এটাই মেন জিনিস। এবার মেন জিনিসটা হয়ে গেছে তুমি আনোয়ার তুমি কার, ইস্টবেঙ্গল না Mohunbagan, এটা নিয়ে এখন মূল প্রশ্ন। এটা নিয়ে যখন ইস্টবেঙ্গল কর্মকর্তাদের সঙ্গে বলা হয়েছিল যে এটা নিয়ে আনোয়ার আলী কি ইস্টবেঙ্গলে সাইন করে দিয়েছে, তখন তারা বলেছে কিন্তু না, এটা মোহন বা এই আনোয়ার আলী ইস্টবেঙ্গলে সাইন করেনি, আর যদিও করে থাকে আমরা জানি না, সেটা ম্যানেজমেন্টের ব্যাপার, ঠিক আছে, কর্মকর্তারা এটাই বলেছিল। আর যখন ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টকে তারা প্রশ্ন করে, তারাও বলছে কিন্তু ভাই না, এরকম কোনো ঘটনা ঘটেনি। কিন্তু যেহেতু একটা ট্রাস্টেড চ্যানেল, তারপরে হচ্ছে দিল্লি এফসি আর মিনার্ভা পাঞ্জাব ম্যানেজমেন্ট যখন এই ঘটনাটা নিয়ে বলছে যে ইস্টবেঙ্গলে সাইন করে নিয়েছে আনোয়ার আলী পাঁচ বছরের চুক্তিতে, নিশ্চয়ই কিছু ভাই হয়েছে, নিশ্চয়ই তাকে নিয়ে কিছু চলছে ভেতরে। ভাই তোমরা একটা জিনিস এবার যতটা ঘটে তার তো কিছু রটে, ঠিক আছে, সরি উল্টোটা বললাম, যতটা রটে তার তো কিছুটা ঘটে নিশ্চয়ই না, এটা নিয়ে কিন্তু মানতেই হবে ভাই। এটা আনোয়ার আলী, যেহেতু নামটা তারা আনোয়ার আলী, নিশ্চয়ই কিছু ঘটছে। দেখা যাক এরপরে কি হয়, যতদূর আপডেট আসবে আমরা কিন্তু তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে ফেসবুক থেকে দেখে লাগলে ফেসবুকে একটা ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে রাখলে একটা সাবস্ক্রাইব এবং লাইক করবেন। চলো আজকের ভিডিও এতটুকু, যা ভিডিও আসবে কালকে আবার বলবো।